আপনি একটু চেষ্টা করলেই কিন্তু আপনার কাজটাকে আপনি সাজিয়ে গুছিয়ে অনেক সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। সামনে যেহেতু রমজান মাস, তো এই রমজান মাসে আমাদের কাজটা আমরা কিভাবে একটু গুছিয়ে করতে পারি সেই নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করব। আসলে ফেসবুক তো আর বুঝে না কোনটা রোজার মাস, কোনটা ঈদের সময়, কোনটা ছুটির দিন। ফেসবুক বুঝে শুধু কাজ আর কাজ, টাইম টু টাইম কাজ, আর আপনাকে হচ্ছে অ্যাক্টিভ থাকতে হবে। ফেসবুক শুধু এইটাই বোঝে। কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে যে আমরা কত কিছু, কত কিছুর মোকাবেলা করি, কত ভালো মন্দ, কত কিছু আমাদের সামনে আসে, কত কিছু আমাদের সাথে ঘটে যায়, আসলে ফেসবুক তো এগুলো কিছুই বুঝে না। অনেকেই হচ্ছে আমরা মনে করি যে, বা অনেকেই বলতে শুনছি যে রমজান মাস আসছে, অনেক বেশি করে কাজ করা যাবে, মানে অনেক বেশি ভালো হবে। কিন্তু আমি একটা কথা আসলে বুঝি না যে 24 ঘন্টা কিন্তু দিনের 24 ঘন্টাই থাকছে, কিভাবে অনেক বেশি কাজ করা যাবে এটা আসলে বুঝতে পারছি না। কারণ এমন না যে রমজান মাসে কাজ কম, আমার কাছে তো মনে হয় যে রমজান মাস মানেই হচ্ছে আরো বেশি ব্যস্ততা, আরো বেশি কাজ। যদিও রান্নাবান্নার যে ঝামেলাটা বা রান্নাবান্না বা হচ্ছে ইফতার, এগুলো হচ্ছে দুপুরের পর থেকে আমরা শুরু করি, কিন্তু তার আগেও তো এগুলো প্রসেসিং এর একটা ব্যাপার থাকে, তাই না? তো সেই কথা চিন্তা করে মানে পেজটাকে কিভাবে আপনারা হচ্ছে সঠিকভাবে নিয়ে যেতে পারবেন, কোনো গ্যাপ পড়বে না, এটা নিয়ে হচ্ছে আজকে কথা বলতে চাচ্ছি। তো হচ্ছে আপনারা যখন অবসর টাইম পাবেন তখন চেষ্টা করবেন যে একসঙ্গে ভিডিওগুলো এডিট করে রাখার জন্য। যে মনে করেন আপনি 3টা থেকে 4টা রিল আপলোড করছেন, একটা লং ভিডিও আপলোড করছেন, পাশাপাশি কিছু ছবি, টেক্সট এগুলো হচ্ছে আপনি আপলোড করবেন। তো আপনি একটা সময় বের করবেন, সেটা হতে পারে রাতে বা সকাল টাইমে, যে টাইমটাতে হচ্ছে আপনি একসঙ্গে বসে মানে কিছু সময় হাতে নিয়ে বসে আপনি সব ভিডিওগুলো এডিট করে ফেললেন, ভয়েস দিয়ে প্লাস এডিট কমপ্লিট করে ফেললেন, কমপ্লিট করে আপনি ভিডিওগুলো হচ্ছে শিডিউল করে রাখলেন, তারপরে টাইম টু টাইম সেগুলো আপলোড হয়ে যাবে। আরেকটা কথা এখানে একটু বলি, সেটা হচ্ছে শিডিউল পোস্ট নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন আছে, সেই বিষয়টা আজকে একটু ক্লিয়ার করব। অনেকেই জিজ্ঞেস করেন যে আপু শিডিউল পোস্ট করলে এটা হবে ওইটা হবে, পেজের এই ক্ষতি হবে ওই ক্ষতি হবে। আসলে এমন কিছুই না। শিডিউল পোস্ট আছে বলেই, আমার মতে শিডিউল পোস্ট আছে বলেই হচ্ছে আমি পেজে নিয়মিত ভিডিও দিতে পারছি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, যারা এই ধরনের প্রশ্ন করেন তাদের উদ্দেশ্যে বলছি যে আমার কিন্তু এমন অনেক ভিডিও আছে যেগুলো শিডিউল পোস্ট করা ছিল এবং সেগুলো 1 মিলিয়নের উপরে ভিউ হয়েছে। তো যাদের এই ধারণা যে পেজের রিচ কমে যায়, ভিডিওতে ভিউ হয় না, তাদের জন্য এই কথাটা বলা। তো যেহেতু আপনারা অনেক বেশি ব্যস্ত থাকবেন, তখন আপনারা চাইলে পেজের কাজটাকে মানে ধারা মেনটেন করতে চাইলে আপনারা শিডিউল পোস্ট করে রাখতে পারেন, এটা অনেক বেশি কাজে দেয়। আমি কিন্তু ম্যাক্সিমাম টাইমে আমার পোস্টগুলো হচ্ছে শিডিউল পোস্ট করে রাখি, কারণ টাইম টু টাইম সবসময় সম্ভব হয় না। হচ্ছে যেই যেই টাইমগুলোতে আমি ব্যস্ত থাকবো মনে করি, তখন তখন হচ্ছে আমি শিডিউল পোস্টটা করে রাখি। শিডিউল পোস্ট আপনি যে কোনো জায়গা থেকে করতে পারবেন। ফেসবুকের যে মেইন অফিসিয়াল অ্যাপটা আছে আপনি সেই অ্যাপ থেকেও করতে পারবেন, কিংবা হচ্ছে মেটা বিজনেস সুইট থেকেও করতে পারবেন, বা ক্রিয়েটর স্টুডিও থেকেও আপনি করতে পারবেন। যে কথাটা বলছিলাম, যখন আপনি হাতে একটু বেশি সময় পাবেন তখন হচ্ছে ভিডিও এডিট করবেন, তারপরে ভয়েস দিবেন, তারপরে সেগুলো শিডিউল পোস্ট করে রাখবেন। এরপরে যখন আপনার কাজকর্মের ফাঁকে ফাঁকে রান্নাবান্না করলেন বা হচ্ছে অন্যান্য কাজ করলেন, তার ফাঁকে ফাঁকে হচ্ছে যখনই সময় পাবেন তখন হচ্ছে পেজে অ্যাক্টিভ থাকবেন। ফেসবুকে শুধু কিন্তু ভিডিও আপলোড করলেই হয় না, এটা তো জানেন অবশ্যই আপনারা যে অ্যাক্টিভ যদি না থাকেন তাহলে আপনার পেজের রিচ কিন্তু ডাউন হতে থাকবে। তো অ্যাক্টিভ থাকার চেষ্টা করতে হবে। অনেক কথা বলেছি, আজ এ পর্যন্তই। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন অনেক ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।